বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সন। আজকের রাশিফল কেমন হবে? আজ বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বর্ষণের একটি দিন, তিথি একাদশী। তো বৃহস্পতির হোরা থাকছে একটা দুই পিএম থেকে আটটা দশ পিএম। সব বিষয়ের জন্যই সুখকর, শুভ সূচনাকারক। আজকের দিনে যোগ থাকছে সুকর্মা যোগ দশটা বাইশ পিএম পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে ধৃতি যোগ শুরু হবে। একাদশী তিথি আগামীকালের বারোটা ছেচল্লিশ এম পর্যন্ত স্থায়ী, তার পরবর্তীতে শুরু হবে দ্বাদশী তিথি। আজকের দিনের নক্ষত্র স্বাতী নক্ষত্র ছয়টা দশ পিএম পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে বিশাখা নক্ষত্র শুরু হবে। কৃষ্ণপক্ষের বৃহস্পতিবার আজকে। আজকের সূর্যোদয় ছয়টা আঠারো এম, সূর্য অস্ত চারটা সাতচল্লিশ পিএম। আজকের দিনের চন্দ্ররাশি তুলা রাশি। যাদের জন্ম হবে আজকে তাদের তুলা রাশি হবে। আজকের দিনের অশুভ মুহূর্তগুলি যেমন দুর্মুহূর্ত নয়টা সাতচল্লিশ এম থেকে দুইটা একচল্লিশ পিএম, কণ্টক সময়কাল একটা উনষাট পিএম থেকে দুইটা একচল্লিশ পিএম, যমঘণ্টা সাতটা এম থেকে সাতটা বিয়াল্লিশ এম, কালবেলা তিনটা তেইশ পিএম থেকে চারটা পাঁচ পিএম। রাহুকাল যা অত্যন্ত অশুভ সময়কাল বারোটা একান্ন পিএম থেকে দুইটা দশ পিএম। এই সময়কালগুলিতে শুভ কার্য করতে নেই। আজকে দিকশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষ্ফল হয়। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি অশ্বিনী, কৃতিকা, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, মগা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ। এই কয়টি নক্ষত্র ছয়টা দশ পিএম পর্যন্ত শক্তিশালী থাকছে, ঊর্জাবান থাকছে। এই নক্ষত্রের জাতক জাতিকারা আজকে বিশেষ শুভফল পাচ্ছে। তাদের সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ বর্ধন হবে। শিক্ষার্থীর মনোযোগ বৃদ্ধি পাওয়ায় শিক্ষাক্ষেত্রে উন্নতি করবে। আজকের দিনের চন্দ্রশুদ্ধি সারাদিনের জন্য মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, মকর এই ছটি রাশির জাতক জাতিকাদের চন্দ্রশুদ্ধি থাকা এরা উৎকৃষ্ট ফললাভ করবে। ধন সম্পদ বৃদ্ধি, ধনলাভ, অর্থলাভ, শিক্ষায় দীক্ষায় উন্নতি, কর্মপ্রচেষ্টায় উন্নতি, মানসিকতায় উন্নতি, মনোবল অটুট থাকবে, এই কটি রাশির জাতক জাতিকাদের। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।